বৌমা, শাকসবজিগুলো আর একটু ছোট ছোট করে কাটো, বড্ড বড় বড় হয়ে গেছে। এইগুলো রান্না করলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে। আচ্ছা শাশুড়ি মা, আমি করে দিচ্ছি, ভুল ভ্রান্তি একটু হয়ে গেছে আর কি। আরে না না, তাতে কোনো অসুবিধা নেই, নতুন বিয়ে হয়েছে, এসব প্রথম প্রথম হয় একটু। এবার দেখুন তো মা, ঠিকঠাক আছে কিনা, আর একটু ছোট করে দিয়েছি। হ্যাঁ, এবার মোটামুটি ঠিকঠাকই আছে। এগুলো রান্না করলে খাবার ভালোই হবে। আমি আগে যেমন শাকসবজি কেটেছিলাম ঠিক সেই রকম ভাবে আমি বাড়িতে রান্না করতাম। কেন, খেতে তো তখন ভালোই হতো। কিন্তু ওই রকম বড় বড় করলে খাওয়ার ভালো হয় না, তাই জন্যেই বলছিলাম। আচ্ছা, তোমার তো সবজি কাটা হয়ে গেছে, তুমি বরং বাইরের বাসনপত্রগুলো একটু গুছিয়ে নাও। এত পরপর কাজ আমি আর পারবো না, আমারও তো বিশ্রামের একটু দরকার লাগে নাকি? আমার বাড়িতে আমি কাজই করতাম না, আর এখানে এসে এত কাজ করতে হচ্ছে। আরে বৌমা, তুমি রেগে যাচ্ছ কেন? এই সামান্য কাজ তো করতেই হবে। আমার বয়সটা বেড়েছে বলেই বললাম। ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, অসুবিধা নাই। হ্যাঁ, এত কাজ আমি করতে পারি না, আমি ঘরেই গেলাম।
গিন্নি, আমি এসে গেছি, রান্না বান্না হয়ে গেছে তো, খেতে দাও।
এই, তুমি হাত পা ধুয়ে এসেছো ভালোভাবে? না হলে কিন্তু একদম ঘরে ঢুকবে না।
হ্যাঁ গো গিন্নি, আমি একদম পরিষ্কার হয়ে এসেছি। নোংরামি আমি পছন্দ করি না, তুমি তো জানোই।
হ্যাঁ জানি, তাও আমি বলে দিলাম। এসো, আমার পাশে এসে বসো, তোমার সাথে কথা আছে।
কি কথা বলবে তো, এরকম ভাবে ডাকলে কেন?
রাজুর বউটাও হয়েছে এক রকমের। ওকে বিয়ে দিলাম যাতে আমার সুবিধা হয়, হাতে হাতে বৌমা একটু কাজ করে দেবে, তা নয়।
কেন, বৌমা কিছু বলেছে নাকি তোমাকে?
বড় লোক বাড়ির মেয়ে হলে যা হয় আর কি। আজকে রান্না করতে করতে বললাম, বাইরে বাসনপত্রগুলো আছে, গুছিয়ে তুলে রাখো, তা আমায় কত কথা শোনালো।
তার আগে বৌমা কিছু কাজ করছিল নাকি?
কি আর এমন কাজ করছিল, আমার কথায় আনাজ কেটে দিয়েছে। আনাজ কাটা হয়ে যাওয়ার পরেই আমি বললাম, বলছে আমি পর পর এত কাজ করতে পারবো না, এই কথা সেই কথা।
ছাড়ো না গিন্নি, ছেলে মানুষ, এটুকু ব্যাপারে যেন এরকম রাগ করো না, থেকে থেকে সব ঠিক হয়ে যাবে।
আমার তো মনে হয় না ঠিক হবে। হ্যাঁ, মেয়েটা চেষ্টা করছে, পারছে না, কষ্ট হচ্ছে ঠিক আছে, তবে বৌমা বলছে সে নাকি বাড়িতে কোনো কাজই করতো না, তাই এখানে করবে কেন?
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, সবাইকে তো মিলেমিশে থাকতে হবে নাকি?
আহা, আজকে রান্নাটা একদম খাসা হয়েছে, তোমার হাতে জাদু আছে বলতে হবে।
আরে না না, ওসব কিছুই না, প্রত্যেক দিন তো একরকম ভাবেই রান্না করি, আজকে একটু বেশিই বিখ্যাত হয়ে যাচ্ছে।
ও মা, তুমি আবার এটাকে আদি খেতা বলছো কেন? আমি যে তোমাকে বড্ড ভালোবাসি।
ধ্যাত, আমায় লজ্জায় ফেলে দিচ্ছে, চুপ করে খাও তো।
হ্যাঁ, আমাদের মেয়েটার কি খবর গো? বাবা মাকে কি ভুলে গেল নাকি? কতদিন আমাদের বাড়িতে আসেনি।
আরে আসবে গো আসবে, আমাকে চিঠি পাঠিয়েছিল। এখন জামাইয়ের খুব কাজের চাপ, অফিস থেকে ছুটি পাবে না, তাই জন্য কয়েকদিন পর ছুটি পেলেই আসবে।
আচ্ছা, আমাদের মেয়েটার জন্য একটা ভালো পাত্র পেয়েছি বললে হবে না, খুব খেয়াল রাখে আমাদের মেয়েটার। হ্যাঁ।
হুম, ভুল বললে। আমাদের মেয়েটা শুধু আমাদের খেয়াল রাখে না, আমাদের খোঁজ খবর নেয়, খেয়ালও রাখে। আমাদের ছেলে নেই তো কি হয়েছে, ছেলের অভাবটা বুঝতে দেয়নি আমাদের জামাইও।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ, এত ধনী তবুও কোনো অহংকার নেই, যাকে বলে একেবারে মাটির মানুষ।
এই যে, আর বক বক করো না, খাওয়া যখন হয়ে গেছে এবার তখন উঠে পড়ো। আবার তো বিকেলবেলা গিয়ে দোকান খুলবে, যাও এখন একটু ঘুমিয়ে নাও।
হ্যাঁ গিন্নি, আমি ঘরে যাচ্ছি, তুমি সব কাজ সেরে চলে এসো, আমি ঘুমাতে গেলাম।
গিন্নি, দরজা খোলো, আমি অফিস থেকে চলে এসেছি।
ও, তুমি চলে এসেছো? এসো এসো, ঘরে এসো।
ঘুমাচ্ছিলে মনে হচ্ছে, চোখ মুখ একদম ফুলে গেছে, ভালো করে ঘুম হয়নি মনে হয়।
হ্যাঁ, ঘুম আর হবে কিভাবে, ওই কোনো রকমে শুয়েছিলাম চোখ বুজে।
কেন গো, কি হলো আবার? তোমার শরীর খারাপ হলো নাকি? চলো চলো, এক্ষুনি বৈদ্যর কাছে যাই।
না না, আমার শরীর একদম ঠিকঠাকই আছে, আমি একসাথে আর থাকতে পারবো না। তোমার মা আমাকে কাজ করিয়ে করিয়ে একেবারে মেরে ফেললে।
কেন, আমি ঠিক বুঝলাম না, একটু ভালো করে বলো দেখি।
আমি বেলায় আনাজগুলো কেটে দিলাম তোমার মাকে, তারপরেই সঙ্গে সঙ্গে বলছে কি না বাসনপত্র গুছিয়ে দাও। আমি পরপর এত কাজ করতে পারি না।
আরে ঠিক আছে, তুমি আস্তে আস্তে কাজ করবে, তোমাকে তাড়াহুড়ো করতে হবে না।
তোমার মায়ের সাথে থাকলে এই রকম ভাবেই ঝামেলা হবে, তার থেকে ভালো তোমার মা বাবা আলাদা রান্না করে খাক, আর তুমি আর আমি একসাথে থাকবো।
এটা করলে মা বাবা কষ্ট পাবে, একটু মানিয়ে গুছিয়ে নাও না, দুজনেই একসাথে থাকবো আমরা।
না বললাম তো, আমি এই রকম ভাবে আমি থাকবো না, আমি অত কাজও করব না। তুমি আর আমি আলাদা থাকবো, আমার যখন মনে হবে আমি তখন কাজ করব।
তুমি এমন করলে মা বাবা যে বড় কষ্ট পাবে, আমি কোন দিকে যাব বলো দেখি।
আমি তোমাদের সব কথাই শুনতে পেয়েছি। বৌমা যেমন চাইছে তেমনই হবে, তোরা সুখে থাক। বাবা, আমরা চারজন মিলে মানুষ গুছিয়ে থাকব, তুমি ওর কথা ছাড়ো না, আমার স্ত্রী ঠিক মানিয়ে নেবে।
না রে রাজু, আমাদের জন্য তোর অশান্তি এইভাবে আমরা হতে দেব না। তোরা দুজন তাহলে কাল থেকেই আলাদা রান্না করে খাস। এই তো এতক্ষণে একটা ঠিক কথা বলেছে। আমি আমার বশ মতন রান্না করব, কাজও করব, তবে রান্নাঘর তো আবার একটাই।
আমাদের রান্নাঘরটা যথেষ্ট বড়, দুজন দুপাশে রান্না করবে, ভাগাভাগি করতে হবে। এর থেকে বেশি কিছু করতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা, তাই হবে, আমি ব্যবস্থা করে নেব, কিন্তু আমার জায়গায় একদম পা দেবেন না। না গো বৌমা, তোমাদের খুশিতেই আমি খুশি। তোমাদের জায়গায় পা দিয়ে আমি অশান্তি লাগাবো না।
রাজু, তাহলে ওই কথাই থাকলো, তোরা দুজন সুখে শান্তিতে ঘর কর, তারপর দরকার হলে আমরা আছি। ভাবিস না যেন আমাদের কষ্ট হয়েছে। ছেলে মেয়েদের খুশির জন্য অনেক কিছুই করতে হয় তাদের বাবা মাকে। গিন্নি, তুমি কেন এমন করলে? আমাকে এই দিনটাও দেখতে হচ্ছে আজকে।
আরে রাজু, কাঁদিস না। তোরা দুজন দেখবি খুব সুখে শান্তিতে থাকবি। বৌমা নিশ্চয়ই ভেবেচিন্তে এসব কথা বলেছে। আমরা যাই আমাদের ঘরে, তোরা তোদের মতন সবকিছু গুছিয়ে নিস।
হ্যাঁ রাজু, তোর মা ঠিকই বলেছে। আর কোনো কিছুর প্রয়োজন হলে নিঃসংকোচে এসে বলবি, আমরা তো আছি তোর পাশেই।
দুলাল, তোর আজকে কি হয়েছে? এরকম ভাবে চুপ করে বসে আছিস কেন?
না না, তেমন কিছু নয়, কিছুই হয়নি।
আমি জানি রে তোর কিছু একটা সমস্যা হয়েছে। তোকে এতদিন ধরে দেখছি প্রত্যেক দিন খুশ মেজাজে থাকিস, আজকে তুই চুপচাপ, বললি হলো কিছু হয়নি।
তোকে কি করে বলবো বল, তুই কি আমার সমস্যাটা ঠিক করতে পারবি?
বলে দেখতে পারিস, যদি আমি পারি ঠিক চেষ্টা করব, একবার বলি তো দেখ।
আমার বৌমার ইচ্ছে আলাদা থাকবে ছেলেকে নিয়ে, একই বাড়িতে থাকবো কিন্তু দুজনের আলাদা। এর থেকে বড় কষ্টের কি হতে পারে বল দেখি।
আমি দুঃখিত রে, এই বিষয়ে আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না। তোর বৌমা যদি বুঝতে পারে একা একা থাকবার সমস্যা, তবেই সবকিছু আবার ঠিক হবে।
বৌমা কোনোদিন বুঝবে না, আর এসব কোনোদিন ঠিক হবে না। বড়লোক বাড়ির মেয়ে হলে যা হয়, ভেবেছিলাম ভালো হবে, কিন্তু সেরকমই হচ্ছে।
কি আর করবি ভাই, কপালে থাকলে সেটাকে তো আর বদলে দিতে পারবো না, এসব বিধাতার লিখন।
তোকে প্রথমেই তো বললাম, তুই আমার কোনো সাহায্য করতে পারবি না।
মনের মধ্যে কথা গুমড়ে গুমড়ে মরবার থেকে কাউকে বলা ভালো রে, মনটা অন্তত হালকা হয়। কিন্তু দেখ এইভাবে কতদিন চলে।
দেখাই যাক এখন, আমি কিছু করতেও পারবো না, বলতে গেলেই অশান্তি, তার থেকে না বলাই ভালো। রোজ রোজ অশান্তি ভালো লাগে না।
গিন্নি, তোমার রান্না হলো? আমার যে অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে, নাও তাড়াতাড়ি রান্নাটা করো।
এই তো গো, রান্না আমি করছি। আর কত তাড়াতাড়ি করব বলো? আমি তো যথেষ্ট তাড়াতাড়ি করছি, একটু বসো, এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, আমি ঘরে গিয়ে বসছি। উফ, কি গরম গো! এত গরম খাবার আবার খাওয়া যায় নাকি?
এর জন্য আবার আমি কি করতে পারি? আমি তো রান্না করেই দিয়ে দিলাম, তুমি তো অফিস যাবে বলে তাড়াহুড়ো করছো।
কাল থেকে আর একটু সকাল করে উঠবে, না হলে সবকিছু সময় মতো হচ্ছে না।
এর থেকে বেশি সকালে আমি উঠতে পারবো না, আমারও তো ঘুম পায় নাকি?
আমারও তো কাজ থাকে বলেই এত তাড়াহুড়ো করি। আমি কি সারাদিন বসে থাকি নাকি? এই গরম খাবার মুখে দেওয়া যাচ্ছে? তুমি খেয়ে দেখো না।
তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার রান্না করে দিলাম, এবার গরমটা একটু ঠান্ডা হলে খাবে।
হ্যাঁ, আমার তো কাজকর্ম নেই, চুপচাপ খাবার ঠান্ডা হওয়ার জন্য বসে থাকি। দরকার নেই আমার খাবার, আমি অফিস যাচ্ছি, তুমি খেয়ে নিও।
দেখেছো, আমাদের ছেলেটা না খেয়েই বেরিয়ে গেল, ওর তো ক্ষুধা লাগবে।
সবই তো শুনলাম গো, কি করব এখন? ওদের নিজেদের ব্যাপার নিজেরাই মিটিয়ে নেবে, এখানে আমাদের ঢোকাটা ঠিক হবে না।
আমার ছেলেটা জীবন নিয়ে খেলা করছে, দেখলে কষ্ট হয় গো। তুমি আবার আগের মতন সবকিছু করে দাও।
আমাদের কপালে যদি দুর্গতি লেখা থাকে তাহলে আর কিছু করবার নাই গো, এইভাবেই কাটাতে হবে। কষ্ট তো আমারও হয়।
তুমি খেয়ে নাও, আবার তো জমিতে যাবে, পেটে না খেলে খাটবে কিভাবে? এমনিতেই বয়সটা তো আর কম নয়।
না গো গিন্নি, আমি খেতে পারবো না। ছেলেটা না খেয়ে বেরিয়ে গেল, ছেলে না খেলে বাবার মুখে খাবার ওঠে গিন্নি?
আমি সবই বুঝতে পারছি গো, তবে তোমার তো বয়স হয়েছে, পেটে একটু খাওয়া দাওয়া না করলে শরীর খারাপ করবে যে।
গিন্নি, তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি আজকে এখন আর খেতে পারবো না, ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছে। আমি জমিতে যাচ্ছি, কাজকর্ম করে আসি গিয়ে।
না খেয়ে যেও না গো, অন্তত একটু খাবার মুখে দিয়ে যাও। এইভাবে খাবার রেখে উঠে যেতে নেই, এটা অমঙ্গলের লক্ষণ।
হ্যাঁ, বাড়িতে তো অমঙ্গলই হচ্ছে, মঙ্গল হলো কোথায়? আমি জমিতে যাচ্ছি গিন্নি, নিজের খেয়াল রেখো, খেয়ে নিও কেমন?
ছেলেটা না খেয়ে বেরিয়ে গেল বলে ছেলের বাবা খেলো না, আর আমাকে বলছে খেয়ে নিতে। কেউ না খেলে মায়ের মুখে কখনো খাবার ওঠে?
কি হলো রে ভাই, কি হলো তোর? হ্যাঁ, আজকে তো এসেই কাজে বসে পড়লি, অন্যদিন তো আমার সাথে আগে আড্ডা দিস, তারপর কাজ করিস।
আজকে আর ভালো লাগছে না রে। হ্যাঁ, চুপ করে কাজ করে নে, পরে আড্ডা দেব।
এই ভাই, কি হয়েছে বল দেখি তোর? তোর মুখটা এরকম শুকনো শুকনো লাগছে কেন, কিছু সমস্যা?
হ্যাঁ জি, সমস্যায় আছি। আমার আর ভালো লাগছে না, এই জীবন বিরক্তকর লাগছে।
কেন রে, কি হয়েছে? তুই তো এরকম কথাবার্তা বলিস না, তা বাড়িতে কিছু সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, তুই ঠিকই আন্দাজ করেছিস। আমার স্ত্রী আমার বাবা মার সাথে আলাদা হয়ে গেছে। মানে আমরা আলাদা, মানে আমার বাবা মা আলাদা। এভাবে কেউ কোনোদিন থাকতে পারে তুই বল না?
এটা আবার কেমন কথা হলো, সবাই মিলে তো একসাথে থাকে।
হ্যাঁ, কিন্তু আমার স্ত্রীর তো সেটা সহ্য হয় না। সব কিছু আলাদা করে নিয়েছে জানিস। আলাদা রান্না করছে, একটা রান্নাঘর ওটাকে অর্ধেক অর্ধেক ব্যবহার করতে হচ্ছে।
কি রে ভাই, তুই তাহলে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিস তো।
হ্যাঁ, রোজের মা ভোরবেলায় উঠে আমার জন্য খাবার বানাতো, আমি অফিসে আসবো বলে। আর আজকে আমার স্ত্রী দেরি করে উঠে খাবার বানাতে গিয়ে দেরি করিয়ে দিল আমার। আমার আবার গরম খাবার দিয়েছে, খাওয়া যায় তুই বল?
বুঝতে পেরেছি রে তুই কি সমস্যায় ভুগছিস, কিন্তু কি আর করা যাবে বল দেখি। তোকেই মানিয়ে গুছিয়ে নিতে হবে, না হলে রোজ অশান্তি লেগেই থাকবে।
হ্যাঁ, ভালো লাগে না রে সব। কাজটা করে নে সৌভিক, আমাকেও কাজটা করতে দে, এসব কথা বলতে আর ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, কাজটা করে নে।
রান্নাটা তাড়াতাড়ি করে নি, তারপরে আবার কাপড় ধুয়ে পরিষ্কার করতে হবে। বৌমা, ও বৌমা, কি হলো গো তোমার? এই দেখো মাথা ঘুরে পড়ে গেছে। আরে পানিটা কোথায় গেল? মনে হচ্ছে দালানে রাখা আছে। যাই, পানিটা নিয়ে এসে আগে পানির ঝাপটা দিই। আমি কোথায়? আমার কি হয়েছে? আমি মাটিতে শুয়ে কেন? বৌমা, তুমি ঠিক আছো এখন? তুমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে। আমায় ধরে আস্তে আস্তে ওঠো তো মা। চলো বিছানায় গিয়ে একটু বিশ্রাম নেবে। শাশুড়ি মা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরে এসব ধন্যবাদ পরে দেবে, এখন আমায় ধরে ওঠো দেখি, ঘরে গিয়ে বিশ্রাম করবে চলো। এবার তুমি ভালো করে বিশ্রাম নাও মা, রান্না বান্না আমিই করে নিচ্ছি বৌমা, তোমায় আর চিন্তা করতে হবে না। আচ্ছা শাশুড়ি মা, আপনি যেমন বলবেন। আপনি ছিলেন বলেই আজকে রক্ষে হলো, না হলে যে কি হতো ভেবেই আমার ভয় লাগছে। মা, তুমি এসব অলক্ষণে কথা আর বলো না, তুমি বিশ্রাম নাও। আমি রান্নাঘরে গেলাম, রান্না বান্নাগুলো বরং করে নিই।
গিন্নি, বৌমা তো ঘুমাচ্ছে, তুমি এ ঘরে বসে আছো কেন? বৌমা ঘুম থেকে উঠে দেখলে আবার অশান্তি শুরু করবে।
আরে আস্তে কথা বলো, ঘুম ভেঙে যাবে বৌমার। বৌমার শরীরটা খারাপ, বেলায় রান্না করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিল।
কি বলছো গো তুমি?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি। ওই জন্যই তো আমি এই ঘরে বসে আছি, যদি আবার কোনো সমস্যা হয়।
আচ্ছা, সে ভালোই করেছো। তবে বৌমা তোমাকে কিছু বলেনি এ ঘরে বসে আছো?
না না, আমাকে কিছু বলেনি। আমার মনে হচ্ছে বৌমা নিজের ভুল বুঝতে পেরেছে।
বুঝতে পারলেই তো ভালো, আবার আমাদের পরিবার তাহলে এক হয়ে যাবে। মিলেমিশে থাকবার মধ্যে একটা আনন্দ আছে।
আগে দেখি বৌমা সুস্থ হয়ে কি বলে। বলা যায় না, এখন শরীর খারাপ বলে হয়তো কিছু বলেনি, তবে আমার মনে হচ্ছে বৌমা বুঝতে পেরেছে, কারণ ও আমায় ধন্যবাদ জানিয়েছিল।
দেখা যাক কি হয়, আগে বৌমা সুস্থ হোক, তারপরে সব নিয়ে কথা হবে। আমি একবার ও ঘর থেকে আসছি, তুমি বসো।
আচ্ছা ঠিক আছে, যাও। তা তোমার কাজ শেষ হয়ে গেছে? আজকে তো তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছো।
হ্যাঁ, কাজ শেষ হয়ে গেছে বলি চলে এলাম। ঠিক আছে, তুমি বসো, আমি আসছি এক্ষুনি।
আজকে অফিস থেকে বাড়ি যেতে কত দেরি হয়ে গেল, অন্যান্য দিন কত তাড়াতাড়ি বাড়ি চলে আসি।
আজকে তো অফিসে স্যার এসেছিলেন, তাই জন্যই আজকে বেশি কাজ করতে হলো, না হলে কে করে, বিকেলেতেই তো বাড়ি চলে যাই।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর তুই যেটা বলছিলিস বাড়ির সমস্যাটা, ওটা একটা পদ্ধতিতেই মিটতে পারে।
কি পদ্ধতি বল আমাকে?
তুই যা বাড়ি যা, বাড়ি গিয়ে বৌদিকে বোঝা, একসাথে থাকলে কত সুযোগ সুবিধা আছে। বৌদি যদি তোর কথা বোঝে তাহলে দেখবে আবার সব ঠিক হয়ে যাবে।
সেদিনও তো কতবার বললাম, আমার একটা কথাও শুনল না, আর বুঝিয়ে কি হবে?
না রে বন্ধু, তুই আমার কথাটা একবার শোন। তুই গিয়ে বৌদিকে ভালো করে বোঝা। সেদিন হয়তো রাগের মাথায় ছিল তাই কথা শোনেনি, ঠান্ডা মাথায় থাকলে বোঝাবি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখব, বোঝা গেলে তো ভালোই হয়। মা বাবা সকলে মিলে একসাথে থাকবো, এইভাবে একা একা থাকতে ভালো লাগে? হ্যাঁ,
ওই জন্যই বলছি হাল ছাড়িস না, চেষ্টা করে যেতে হবে। বাবা মা তোকে জন্ম দিয়েছে, এভাবে মাঝ রাস্তায় হাত ছেড়ে দিতে পারিস না তুই। আরে ওদের এই বৃদ্ধ বয়সে তুই হলি মা বাবার রক্ষা কবচ।
এসব তো আমিও জানি রে, শুধুমাত্র তোর বৌদির জন্য এসব হচ্ছে। মেয়েটা কি যে চায় বুঝতেও পারছি না।
এটাই ভালোভাবে পরিষ্কার করে জিজ্ঞেস কর। কালকে অফিসে গিয়ে জানাস কি হলো। আমার বাড়ি এসে গেছে, বাড়ি যাই কেমন?
হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমিও বাড়ি যাব, কালকে দেখা হচ্ছে কেমন? আয় আয় বাবা, ভেতরে আয়। তোর কথাই ভাবছিলাম, তা এত দেরি হয়ে গেল এখনো এলি না কেন তাই ভাবছিলাম। বাবা মা, তোমরা আমার ঘরে?
আয়, আমার কাছে এসে বস, আমি সব বলছি। জানি তোর অবাক হওয়ারই কথা,
হ্যাঁ মা, বলো কি বলবে?
আমি জানি তুই কেন অবাক হয়েছিস। তোর স্ত্রীর সাথে আমরা দুজনে বসে আছি, তাই দেখে তো। আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। আজকে বেলায় রান্না করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, তখন সাহায্য করে তোমার মা, অর্থাৎ আমার শাশুড়ি মা। ঠিক ওইখান থেকেই আমি শিক্ষা পাই। যদি কেউ না থাকতো আমার তাহলে কি হতো?
আবার আমাদের পরিবার এক হয়ে গেছে রে। রান্নাঘর আর ভাগে ব্যবহার করতে হবে না, আবার আগের মতো সবাই মিলেমিশে থাকবো।
এসব কি সত্যি নাকি আমি কোনো স্বপ্ন দেখছি?
এসব একদম সত্যি গো, তুমি কোনো স্বপ্ন দেখছো না। আমি কাজ করব মা বাবার সাথে, তবে একটু ধীরে সুস্থে করব। বেশি তাড়াহুড়ো করে কাজ আমি করতে পারি না। হ্যাঁ, তুমি তোমার বশ মতন কাজ করবে, আমি তোমাকে কোনো জোরই করব না। দুজনকে নিয়েই সংসারে মানিয়ে নিতে হবে।
অবশেষে তোমরা দুজনে আবার এক হয়ে গেলে, দেখে আমার এত আনন্দ হচ্ছে সেটা কাউকে বলবার নয়।
বাবা, চোখের জল মুছে ফেল। আয় আয়, সবাই মিলে বসে গল্প করি।
হ্যাঁ, গল্প নিশ্চয়ই করব। তবে গিন্নি, তুমি ওষুধ খেয়েছিলে?
তোমার কাছে তো কোনো ওষুধ ছিল না, তবে মা দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। তোমার চিন্তার কোনো কারণ নেই।
তাহলে দেখো, একসাথে আছি বলেই তো সবাই সবার সাহায্য করতে পারছি। একা থাকলে বিপদে আপদে কি হবে বলো তো? আমি তো অফিস চলে যাব, জানতেও পারবো না কিছু।
<laughs> হ্যাঁ গো, তুমি যেটা বলছো আমি বুঝতে পেরেছি। কাল থেকে আবার একসাথেই রান্না হবে। রান্নাঘরের ওই ভাগের দাগটা মুছে ফেলবো আমি আজকেই। বাড়ির বউ আর শাশুড়ি আবার এক হয়ে গেছে।